নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলবো দারুণ একটা সেটিংস নিয়ে। সেটিংসটা ঠিক এই রকম, মনে করুন কোনো একজন ব্যক্তি আপনাকে ফোন করে বারবার ডিস্টার্ব করছে, কিন্তু আপনি চাইছেন না যে ওই ব্যক্তির ফোন বা কল আপনার ফোনে আসুক। এদিকে ওনাকে আপনি ব্লকও করতে পারছেন না, ব্লক করলে সমস্যা হবে, ওই ব্যক্তি আপনার বিশেষ আত্মীয় পরিজনের মধ্যে পড়ে। তাহলে কি করলে উনি আপনাকে কল করলে ব্যস্ত পাবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সমস্ত ভিডিওর সঙ্গে থাকুন। দারুণ একটা সেটিংস বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধু, আমরা কারো নম্বরকে যদি ব্লক করি তাহলে ঠিক এই রকম অবস্থায় আমরা দেখতে পাই। সবার ওপরে দেখো বাঁ সাইডে যে ফোনটা আছে, সবার ওপরে যে নম্বরটা আমরা ব্লক করে রেখেছি পরিষ্কার বোঝা যাচ্ছে আমরা ব্লক করেছি। তো এই রকম ইন্টারফেস দেখায়। তো খারাপ লাগে যদি আমার ফোন সে চেক করে। তো আমরা ব্লক করব না, এখন থেকে আমি যে সেটিংসটা দেখিয়ে দিচ্ছি এইটা করবে। তো বন্ধু, বাঁ সাইডে সবার ওপরে যে নম্বরটা আছে ওই নম্বরটার উপরে আমি টাচ করে দেবো। টাচ করে একটু নিচের দিকে নামবো, নেমে দেখব Route to Voicemail. তো এই রুট টু ভয়েসমেলের উপরে আমি টাচ করে দেবো। দিয়ে ব্যাক করে নিয়ে এই ডান সাইডের ফোনটা থেকে আমি একটা কল করে দেবো বাঁ সাইডের ফোনে, দিয়ে আমি লাউডে দিয়ে দিলাম। তো দেখলে কোনো কল আসছে না। তো ডান সাইডের ফোনে বলছে ব্যস্ত বা বিজি আছে। তো তোমরা ভালো করে দেখলে আমি বাঁ সাইডের ফোনটা থেকে ডান সাইডের ফোনের নম্বরটা ব্লক করিনি, তবুও ব্যস্ত বলছে। তো তাহলে চলো আমি কলটা কেটে এই বাম সাইডের ফোনটা থেকে নম্বরটা আমি আগের অবস্থায় নিয়ে আসি যাতে কল আসে। তো এই আনরুট টু ভয়েসমেলের উপরে আমি টাচ করে দেবো। তো এই আমি আনরুট টু ভয়েসমেলের উপরে টাচ করে দিলাম। টাচ করে আবার কল করব। তো এই যে ডান সাইডের ফোনটা থেকে বাঁ সাইডের ফোনে আবার কল করে নিচ্ছি। তো দেখো অনায়াসেই কল এসছে, আমি লাউডে দিয়ে দিলাম। তো তোমরা দেখলে চমৎকার সেটিংস, মানে ব্লক না করে বিজি বা ব্যস্ত রাখা যায়। তো বন্ধু, ওই সেটিংসটা আমি দেখিয়েছি কল লিস্ট থেকে। তো আমি কন্ট্যাক্ট লিস্ট থেকে একটু দেখিয়ে দিই, কেননা সমস্ত নম্বর কন্ট্যাক্ট লিস্টে থাকে। তো কন্ট্যাক্ট লিস্টের উপরে টাচ করলাম, এখান থেকে যে কোনো একটা নম্বরের উপরে আমি টাচ করব। টাচ করে একটু নিচের দিকে নামবো, নেমে ঠিক আগের মতোই দেখব Route to Voicemail. তো রুট টু ভয়েসমেলের উপরে আমি যদি টাচ করে দিই তাহলে যার নম্বরটা রুট টু ভয়েসমেলের উপরে টাচ করেছি ওই ব্যক্তি যদি কল করে আমায় ব্যস্ত পাবে। তো আমি চাই যদি ওই ব্যক্তির কল আমার ফোনে আসুক, তাহলে আনরুট টু ভয়েসমেলের উপরে আমি টাচ করে দেবো। তো আনরুট টু ভয়েসমেলের উপরে টাচ করে দিয়েছি, এখন অনায়াসে ওই ব্যক্তির কল আমার ফোনে আসবে। তো বন্ধু, সমস্ত ব্যাপারটা ভালো করে তোমরা দেখলে। তো এখন আমি দেখাবো ডান সাইডের ফোনে সেটিংসটা ঠিক কেমনভাবে আছে। তো বন্ধু, আগেই বলে রাখি সেটিংস একটু আলাদা হবে, কেননা ভিন্ন কোম্পানির ফোন, তবে হ্যাঁ কাজ কিন্তু একই। তো বন্ধু চলো ডান সাইডের ফোনের সববার ওপরে তো আমি টাচ করব। সববার ওপরে যে নম্বরটা আছে ডান সাইডের ফোনে, তো নম্বরটার উপরেই আমি টাচ করে দিলাম। টাচ করতে ঠিক আগের মতো একটু নিচের দিকে দেখব দেখো divert to voicemail, তো এই যে divert to voicemail আছে না, এই যে divert to ভয়েসমেলের উপরে যদি আমি টাচ করে দিই তাহলে এই রাজু দোলই যদি আমায় ফোন করে তাহলে ফোনে পাবে না বা কলে পাবে না, ব্যস্ত বলবে। তো এই আমি টাচ করে দিলাম, আমাকে ফোনে বা কলে পাবে না। যদি ফোনে বা কলে পায় তাহলে আমাকে এই যে don't route to ভয়েসমেলের ওপরে টাচ করে দিতে হবে। তো এই আমি don't route to ভয়েসমেলের ওপরে টাচ করে দিচ্ছি। তো এই আমি টাচ করে দিয়েছি। এখন যদি আমাকে রাজু দোলই কল করে তবে ও কলে পাবে বা ওর কাছে রিং হবে, ব্যস্ত বলবে না। তো চলো বন্ধু, ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।